ইতিহাসে বিরল ঘটনার সাক্ষী থাকলেও কোচবিহার মদনমোহন বাড়ি। সময় পার হয়ে গেল, অথচ মায়ের হলো না ভোগ নিবেদন। জানা যায় মায়ের পুজোর জন্য সব থেকে প্রয়োজন বলি। মায়ের পুজোর জন্য সেই বলি না পাওয়া যাওয়ায় নিবেদন করা গেল না ভোগ। দীর্ঘদিন ধরে চলে আসা ঐতিহ্যবাহী মদনমোহন বাড়ির পুজোর এত দিনকার নিয়ম, তবু নির্দিষ্ট সময় কেন পাওয়া গেল না বলি? পূজারী খগপতি মিত্র জানাচ্ছেন, বেশ কিছুদিন থেকে বলি প্রথা বন্ধ রয়েছে। কারণ হিসেবে তিনি বলেন, যিনি বলির পায়রা দিতেন তার কিছু অর্থ পাওনা রয়েছে, যে কারণে সময় মতো পায়রা আসছে না এবং এ বিষয়ে কর্তৃপক্ষের সাথে কোনো আলোচনা হয়েছে কিনা সেটা জানা নেই।
বাইরে দাঁড়ানো।
হচ্ছে কি, পূজার একটা অঙ্গ হচ্ছে বলি, মায়ের পূজা যেটা, সে বলিটা বন্ধ আছে। বন্ধ আসার কারণ আমরা তো কোনো কাজ করতে পারছি না। বলি পরে হোম হবে, ভোগ হবে, ওই জন্য বসে আছে।
কেন বন্ধ হয়ে আছে কেন বলি এটা হচ্ছে না কেন?
বন্ধ হয়ে আছে, সাপ্লাই জিনিস দিচ্ছে না, টাকা ইয়ের জন্য দিচ্ছে না, প্রচুর টাকা পয়সা পাওয়া আছে, সেই হিসেবে ওরা ইয়ে বন্ধ করে দিয়েছে। কিন্তু কেন বন্ধ করলো বা ওদের আগে জানিয়েছিল কিনা সেটা জানি না।
এদিন ভোগ নিবেদন অসম্পূর্ণ বলে তীব্র অসন্তোষ তৈরি হয়েছে ভক্তবৃন্দের মধ্যে। কোচবিহার নিউটাউনের বাসিন্দা গীতা সরকার বলেন, তিনি এদিন ভোগ নিবেদন করতে এসেছিলেন, কিন্তু তার ভোগ নিবেদন হয়নি। আদতেও হবে কিনা তাও তার জানা নেই।
শুনছি এখানে কি পায়রা বলিটা নাকি কি বন্ধ হয়ে আছে, সেই জন্য এখানে কোনো ভোগ নিবেদন হচ্ছে না। এখন কি হবে আমরা তো কিছুই বুঝতে পারছি না।
বিষয়টা নিয়ে তীব্র জল খোলা হচ্ছে মন্দিরে। বলা বাহুল্য, মন্দিরে প্রতিদিন জোড়া পায়রা বলি হয়। মঙ্গলবার মায়ের বিশেষ পুজো, নিয়ম অনুযায়ী দুজোড়া পায়রা বলি হওয়ার কথা, কিন্তু সেই পায়রা এসে না পৌঁছানোর কারণেই এই দুর্গতি। অন্ন পেলেন না দেবী। কোচবিহার থেকে সূর্যজ্যোতি পালের রিপোর্ট, Onkar Bangla.